গবেষণায় আরও দেখা গেছে, ইহুদিদের নিকট বর্তমানে যে তাওরাত রয়েছে বলে দাবি করা হয়ে থাকে তা হযরত ঈসা আলাইহিসসালামের আগমনের 444 বছর পূর্বে লিখিত এবং হযরত মূসা আলাইহিসসালামের মৃত্যুর 1125 বছর পর লেখা হয়েছে। এছাড়াও অতীতে এমন বহু শাসক এসেছেন যারা লাখ লাখ ইহুদিকে হত্যা করেছে এবং তাদের কিতাবসহ প্রতিটি বস্তু ধ্বংস করে দিয়েছে। সুতরাং বর্তমানে আসল তাওরাতের অস্তিত্ব দুনিয়ার কোথাও নেই। ইহুদিরা যুগে যুগে তাদের সুবিধা মতো তাওরাত কিতাবের পরিবর্তন ও পরিবর্ধন করেছে, কিন্তু প্রশ্ন হল, সেই বিকৃতির ধরনগুলো কেমন ছিল? তোমরা কি এই আশা করো যে তারা তোমাদের কথা ঈমান আনবে? অথচ তাদের একটি দল আল্লাহর বাণী শ্রবণ করত, অতঃপর তা বুঝে নেয়ার পর তা তারা জেনে শুনে বিকৃত করত। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বিখ্যাত তাফসিরকারক আল্লামা মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, এ বিকৃত করার অর্থ হচ্ছে ইহুদিরা তাওরাত কিতাবের যে অংশে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাগুণ বর্ণনা করা ছিল, ইহুদিরা সেগুলোকে স্থানচ্যুত করে বিকৃত করত। অন্যদিকে আরেক তাফসিরকারক আল্লামা কাতাদা রহমতুল্লাহ আলাইহি বলেন, ইহুদিরা আল্লাহর বাণী শুনত, তারপর সেগুলো বুঝে শুনে ইচ্ছাকৃতভাবে বিকৃত করত।